আল্লাহ তাআলা যেমন আকিমুস সালাত বলেছেন, সালাত কায়েম করো, তেমনি বলেছেন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা ফরজ। দ্বীনকে বিজয়ী করার ক্ষেত্রে ওই নীতিমালা চলবে। আকিমুস সালাত হুকুম আল্লাহর, তরিকা রাসূলের, জিকির করো হুকুম আল্লাহর, তরিকা রাসূলের, সিয়াম পালন করো হুকুম আল্লাহর, তরিকা রাসূলের, হজ করো হুকুম আল্লাহর, তরিকা রাসূলের। ঠিক দ্বীন কায়েম করতে গিয়েও হুকুমটা আল্লাহর, তরিকা হবে রাসূলের। রাসূলের তরিকার মধ্যে এই ভোট, জোট, এই গণতন্ত্র এগুলো কিচ্ছু নাই। এটা এখন আমি আলোচনা বিস্তারিত করব না, নির্বাচনটা যাক, তারপর করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে বিজয়ী কেমনে করতে হবে শিখিয়ে দিয়েছেন, সেজন্য আমরা সেগুলো পরে আলোচনা করব। কারণ ওই যে মজনুনের কাছে বসে লাইলি ছাড়া জিকির করা ঠিক না। মাজনুনের কাছে বসে আপনি যদি লাইলি ছাড়া কারো কথা বলেন, সে শুনবে? এখন তো সব মাজনুন। কিসের মাজনুন? নির্বাচনী মাজনুন। এই জন্য আজকে এই জন্য এটা আলোচনা করলাম না, কিন্তু একটা নীতিমালা বলে দিলাম। দ্বীন কায়েম করা ফরজ, কে করেছেন? কোরআনে স্পষ্ট আয়াত আছে, আকিমুস সালাত যেরকম কোরআনে আছে, আন আকিমুদ্দিনও কোরআনে আছে। শুধু এটাই না, আল্লাহ তিন জায়গায় বলেছেন, সূরা তওবার 33, সূরা সফের 9 নম্বর আয়াত, সূরা ফাতার 28 নম্বর আয়াত বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কে লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা স্বীয় রাসূলকে দ্বীনে হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, অন্য সকল দ্বীনের উপরে, অন্য সকল মতবাদের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। এখন বিজয়ী করার হুকুম দিয়েছেন কে? দ্বীন কেমনে বিজয়ী হবে তার তরিকাও দিয়েছেন কে? এই জন্য রাসূলকে পাঠিয়েছেন অন্যান্য বিধানের মধ্যে।